আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। 24টা ঘন্টার ভিতরে এমন একটা মুহূর্ত আছে রে বান্দা, ওই টাইমের ভিতরে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি করবো না। বলেন সুবহানাল্লাহ। ওই টাইমটা হলো, ও আমার বাবাজিরা, ওই টাইমটা হলো তাহাজ্জুদের টাইম। বলেন সুবহানাল্লাহ। আর আপনি বেশি বেশি ইস্তিগফার পড়বেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার অর্থ উপার্জন বাড়ায় দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে আল্লাহ তাআলা আপনার অর্থ উপার্জন দিচ্ছেন। এরপরে হচ্ছে ওয়াবানিন, আল্লাহ তাআলা সন্তান বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যার সন্তান নাই, কি নাই? সন্তান নাই, বাবার কাছে দৌড়ায় একটা সন্তান দাও, কথা বলেন ঠিক কি না? পীরের কাছে দৌড়ায় একটা সন্তানের কি করা যায়। আর কেউ কেউ পালক সন্তানও আনেন, ঠিক আছে কিনা? এটাকে দত্তক সন্তান বলা হয়। পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া সম্মানিতা হজরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি মা ও বোনেরা, আমরা আমাদের আলোচনার সূচনায় মহান রব্বে করিমের দরবারে শুকর গুজার করছি যে রব্বে করিম তার ঘরে বসে ইচ্ছা মতো মাওলাকে ডাকতেছি, মালিক, কথা ঠিক কিনা? জীবনের পিছনে ইতিহাসের দিকে তাকান, কে কতটুকু বড় অপরাধী, ঠিক কিনা? অপরাধীকে চোরে খুঁজে, পুলিশে খুঁজে, কথা ঠিক কিনা? কোনো অপরাধী ইচ্ছা করে কি থানায় যায়? থানায় যায়? আর যদি যায় গিয়া বলে, তাহলে থানা থেকে তাকে ছাড় দেয় না, কথা ঠিক কিনা? আমরা অনেক অন্যায় করেছি প্রত্যেকেই, এরপরেও মালিকের ঘরে এসে ইচ্ছা মতো, আপনার আমার ইচ্ছা মতো বসে আছি আর আল্লাহকে ডাকতেছি। সেই রব্বে করিমের দরবারে, সে মালিকের দরবারে, মনিবের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে বলেন আলহামদুলিল্লাহ। সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি শামসুল হেদায়াহ বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন আফতাবে নবুওয়াত শাহেনশাহ রিসালাত সুলতান মদিনা হুজুর আকরম রসুল মুকররম রহমত আলম তাজদার মদিনা জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রতি মাসেও না, খুব লম্বা একটা সময় পার হয়েছে এই জামতলা বাজারে প্রোগ্রাম হয় না, মাহফিল হয় না, কথা ঠিক কিনা? মাহফিল হয়েছে। এই যে কিছু সময় কোরআন হাদিসের ভিতরে দিয়েছেন, আল্লাহর হাবিব আপনাকে 1500 বছর আগে সান্ত্বনামূলক বাণী দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, প্রিয় মা বোন যারা শুনছেন তাদেরও এই হাদিসটুকু আপনাকে মেসেজ দিয়েছেন আল্লাহর হাবিব 1500 বছর আগে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন আহইয়াইহা। রাতের কিছু অংশ সময় কোরআন হাদিসের আলোচনা শোনা। আমার প্রিয় ভাইরে, রাতের কিছু অংশ সময় আল্লাহর কোরআন হাদিসের আলোচনা শোনা। আবার নবী, আপনার নবী, আখির নবী রহমাতুল লিল আলামিন 1500 বছর আগে বলেছেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। একটা ব্যক্তি মসজিদের কোনায় যাই নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেছে, সারা রাত আল্লাহর ইবাদত করেছে। আর আপনি রাতের কিছু সময় কোরআন হাদিসের আলোচনা শুনেছেন। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির চাইতে আল্লাহ পাক যে ব্যক্তিটা কোরআন হাদিসের আলোচনা শুনেছে, আল্লাহর কাছে এই ব্যক্তিটা শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সারা রাত ইবাদত করার শক্তি কুওয়াত আমাদের নেই, কিন্তু এই যে আলোচনা শুনেছি, এটা সারা রাত ইবাদত করার চাইতে উত্তম। কার কাছে? আল্লাহর কাছে। কথা ঠিক কিনা? কয়েকটা কথা বলবো, খুব খেয়াল করে আমলের নিয়তে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা বেশি বেশি ইস্তিগফার পড়ো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। বেশি বেশি কি করো? আমার প্রিয় মা বোনেরা, ইস্তিগফার পড়া লাগবে, ইস্তিগফার পড়া লাগবে, আপনার বেশি বেশি ইস্তিগফার পড়া লাগবে। আমার প্রিয় বাবাজি, ইস্তিগফার পড়বেন। প্রিয় যুবক বাইরে, চলতে ফিরতে উঠতে বসতে, দোকানে বসে আছো অথবা বাড়িতে বসে আছো, ঘুম আসছে না, সর্বাবস্থায় যদি তুমি ইস্তিগফার পড়তে পারো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি।
অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লম্বা আপনি পারেন না, আপনি শুধু পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 4 থেকে 5টা ফজিলত আল্লাহর কোরআনে তুলে ধরেছেন, বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরে, আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে
এমন সম্মান মর্যাদা দেয় রে, দুনিয়াতে থাকা অবস্থায় ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে যায়।
ওই ব্যক্তিটা গরিব হতে পারে, ডিগ্রি থাকতে না পারে, ক্ষমতা থাকতে না পারে,
কালো হতে পারে, গরিব হতে পারে, কিন্তু আস্তাগফিরুল্লাহর দ্বারা আমি আল্লাহর কাছে তার এত সম্মান আর মর্যাদা হয়ে যায়, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে যায়। এক বেটা ডাক্তারের কাছে গেছে। কার কাছে? ডাক্তারে তাই নাফা ট্যাবলেট দিছুন। পেশেন্ট রুগী দেখে বলছে,
স্যার এটা তো নাফা বড়ি,
আমার তো রোগ কয়েকটা, কয়েকটা রোগের জন্য আরও ট্যাবলেট বাড়ায় দেন। ডাক্তারে বলতেছে, এই বেটা, তাইলে তুই আমার কাছে আসলে কি আর তোর প্রেসক্রিপশনে তুই চলতি, কথা ঠিক কিনা? ডাক্তারে বলছে নাফা শুধুমাত্র জ্বরের কাজ করে না, আরো বিভিন্ন রোগের কাজ করে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তিটা পড়ে তার শুধুমাত্র গুনাহ ক্ষমা হয় না, তার জন্য আরো 4টা ফজিলত আছে, বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, ওই ব্যক্তিটা ক্ষমাপ্রাপ্ত হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন, যে পড়বে তাকেও ক্ষমা করে দিবেন। কয়েকটা ফজিলতের কথা শুনেন ইনশাআল্লাহ, কয়েক মিনিটের ভিতরে আমি শেষ করে দিব।
এক নম্বর, যে ব্যক্তিটা
আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ তাআলা তাকে কি করেন? ইন্নাহু কানা গফফারা, তাকে মাফ করে দেন। এটা কিন্তু ওজু লাগবে ব্যাপারটা এমন না, আপনার শরীর পাক লাগবে ব্যাপারটা এমন না, দাড়ি রাখা লাগবে, টুপি দেওয়া লাগবে, এটি ভিন্ন ব্যাপার। যে হুজুর আমার তো টুপি নাই, দাড়ি নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই, হুজুর আমিও কি পড়বো? হ্যাঁ, আপনিও পড়বেন। আমার মা বোন যারা আছেন আপনারা পড়বেন। 2 নম্বর, ওয়াইরুসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
আল্লাহ পাক বলেন,
যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পাঠ করে, বেশি বেশি যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পাঠ করে, আস্তাগফিরুল্লাহর দ্বারা বৃষ্টি যেভাবে আকাশ থেকে পড়ে, আমার রহমত তার উপরে এমনিভাবে বর্ষিত হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবা জেরেম, আমার প্রিয় যুবক ভাই, ও পর্দার অবস্থানরত মা বোনেরা, আজকে থেকে আমল করা শুরু করে দাও। আল্লাহর কসম করে বলছি, তোমার উপরে শুধু নয়, তোমার গোটা পরিবারের উপরে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তিটা ইস্তেগফার পড়ে ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ তাআলা অগণিত সম্পদের মালিক বানায়া দে। সম্পদ নাই, কি নাই? সম্পদ নাই, যেন কামাই রুজি বাড়ে। আপনি মানুষের কাছে বলেন কেন? আপনি তো ছোট হচ্ছেন। শেয়ার করুন কার সাথে, আপনার অবস্থাটুকু কার সাথে শেয়ার করবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। 24টা ঘন্টার ভিতরে এমন একটা মুহূর্ত আছে রে বান্দা, ওই টাইমের ভিতরে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি করবো না। বলেন সুবহানাল্লাহ। ওই টাইমটা হলো, ও আমার বাবাজিরা, ওই টাইমটা হলো তাহাজ্জুদের টাইম। বলেন সুবহানাল্লাহ। আর আপনি বেশি বেশি ইস্তিগফার পড়বেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার অর্থ উপার্জন বাড়ায় দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে আল্লাহ তাআলা আপনার অর্থ উপার্জন দিচ্ছেন। এরপরে হচ্ছে ওয়াবানিন, আল্লাহ তাআলা সন্তান বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যার সন্তান নাই, কি নাই? সন্তান নাই, বাবার কাছে দৌড়ায় একটা সন্তান দাও, কথা বলেন ঠিক কি না? পীরের কাছে দৌড়ায় একটা সন্তানের কি করা যায়। আর কেউ কেউ পালক সন্তানও আনেন, ঠিক আছে কিনা? এটাকে দত্তক সন্তান বলা হয়। দত্তক সন্তান আনা ভালো, কিন্তু সমাজে এই দত্তক সন্তান নিয়ে যা হয় সম্পূর্ণ হারাম কাজ ছড়ায় আছে। যদি ছেলে হয়, যে মহিলা লালিত করে, এই মহিলা বালেক হওয়ার পরে দেখা হারাম।
কিন্তু এটা কি হয়? আমি পালছি, আমি এর দেখবো না তো কি করবো হুজুর? আর যদি মেয়ে হয়, যে পুরুষ আনছেন এই পুরুষ সাবালেকা হওয়ার পরে দেখা হারাম, যাকে দেখা হারাম তার কাছে বিয়ে বসা জায়েজ, তাকে বিয়ে করাও জায়েজ। আপনি একটা সন্তানকে লালিত পালিত করবেন, ঠিক আছে, তার মানে আপনি ইসলামের বিধানও মানতে হবে, কথা ঠিক কিনা? আর কি করে সন্তানাদি তো নাই, সম্পদের ভাগদারি বানায় দেয়, কথা ঠিক কিনা? এই অধিকার কে দিয়েছে আপনাকে? অত রক্তের সম্পর্কে সম্পৃক্ত না আপনার সাথে, সে তো সম্পদের অধিকার নয় আপনার কাছে যে পাবে। এটা করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ কি হারাম। এই জন্য সন্তান নাই বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কি করবেন? আপনি পড়বেন, আপনার স্ত্রীকে আপনি শিখান, ও আমার অর্ধাঙ্গী বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অগণিতবার পড়ো কেন তুমি আঙ্গুলে জপে পড়বা? একবার আর 10 বার আর 5 বার কেন পড়বা? অগণিতবার পড়বা। যদি অগণিতবার পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সন্তান দিবে। এটা হচ্ছে আল্লাহর ফাইসালা। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক আস্তাগফিরুল্লাহ দ্বারা এমন তোমাকে বানাবেন, দুনিয়াতে থাকা অবস্থায় বাইরে জান্নাতের মালিক তোমাকে বানায়া দিবেন। তাহলে কি করলাম, কি বুঝলাম? বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বো, বলেন ইনশাআল্লাহ। আমার প্রিয় মা বোন যারা আছেন তারাও পড়বেন। হাদিস শরীফে ব্যাপক আরো 5টা উপকৃতর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায় যে ব্যক্তিটা বেশি বেশি ইস্তিগফার পড়ে, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে ইস্তিগফার বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর প্রথমে পড়েছি, শিক্ষা করেছি, জিকির করব বেশি বেশি, বলেন ইনশাআল্লাহ। হুজুর জিকির করবো ঠিক আছে, কিন্তু নামাজ পড়বো না, ঠিক আছে না? আমাকে এক ব্যক্তি বলল, হুজুর দোকানে তো সারাদিন বসে থাকি, কিছু আমল শিখাই দেন যে আমল করে মৃত্যুর পরে সরাসরি জান্নাতে চলে যাব। একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে এমন একটা গাছ হবে যে গাছ জান্নাতে একটা গোড়া 70,000 বছর দৌড়ায়াও এর ছায়া শেষ করতে পারবে না। আমি যখন এই ওয়াজ শোনাই দিলাম, হুজুর আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। লাস্টে আমি বললাম, নামাজ তো পড়ি না, নামাজ তো কি?
নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নফল ইবাদত, কথা ঠিক কিনা? ফরজিয়ত যদি আপনার আদায় না থাকে, নফল ইবাদতের কোনো দাম আল্লাহর কাছে নাই। তাহলে নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনি নামাজ পড়ুন, আপনার স্বামীকে নামাজি বানাবেন। আপনি নামাজ পড়বেন, আপনার সন্তানকে আপনি নামাজি বানাবেন। আপনার স্বামী যখন করে যায়, ও স্ত্রী, তোমার স্বামীকে তুমি জিজ্ঞাসা করো তুমি জোহরের নামাজ পড়েছো কিনা। ও স্বামী, তুমি আসরের নামাজ পড়ছো, মাগরিবের নামাজ তুমি পড়েছো, এশার নামাজ তুমি পড়েছো। ও স্ত্রী, তুমি তোমার স্বামীকে এটা জিজ্ঞাসা করো, তাহলে একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিনের মাথায় তোমার স্বামী নামাজি হয়ে যাবে। এখন কথা হলো, হুজুর স্বামীকে কেমনে বলবো, নিজেই তো নামাজ পড়ি না। কথা ঠিক কিনা? নিজেই বড় সুন্নি, বড় কি সুন্নি, সুন্নি যে নামাজ পড়ে না হচ্ছে চোর, আর পুরুষ হলে চোর, মহিলা হলে কি সুন্নি। নিজে নামাজ না পড়ে যদি স্বামী রে কয়, এই নামাজ পড়ছো জোহরের, বেটা কইতেছে আমনে পড়ছো, এমন একটা শর্ট দিব, গর্তে শর্ট মেরে বের করে দিব। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা নিজে নামাজি হবেন। আমি আপনাকে আরেকটা আমলের কথা বলি। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার আল্লাহর কোরআনে বলেছেন, স্ত্রী যদি নেককার হয়, আমি আল্লাহ তাআলা স্বামীর কামাই রুজি বাড়িয়ে দেই, স্বামীকে ধনী বানায়া দেই। ও স্বামী স্ত্রীরাম, আজকে থেকে নিয়ত করো, আমি পর্দাশীল হয়ে যাব হযরতে জান্নাতের সরদারনি মা ফাতিমার মতো, আমি ত্যাগী হয়ে যাব হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মতো। আজকে থেকে নিয়ত করুন, হুজুর আমি নামাজ পড়ব, কোরআন পড়ব, আমি আমার স্বামীকে নামাজি বানাবো, আমি স্বামীকে কোরআনওয়ালা বানাবো। আল্লাহর কসম করে বলছি, তোমার পরিবারটা জান্নাতি পরিবার হয়ে যাবে। তাহলে পারবো না ইনশাল্লাহ? আর নিজে আরেকটা আমল করবেন। আমলের ভিতরে সর্বোত্তম আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা। শেষ পর্যায়ে চলে আসছি, দোয়া হয়ে যাবে। সূরা ইখলাস আপনি পারেন না? কোন পারেন কি না? পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তো আমি সম্মিলিতভাবে পড়ছি, আপনি যদি একা একা পড়েন এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কথা বলেন ঠিক কিনা? এভাবেই তো পড়বেন। সময় কতটুকু লাগছে দেখেন, 5 সেকেন্ড উপরে লাগে নাই। রে প্রিয় ভাই, 5 সেকেন্ডের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অ্যাকাউন্টে 10 পারা কোরআন পড়া নেকি ঢুকায়া দিলেন।